জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও।
নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো গত বছরের ন্যায় এই বছরেও আমরা আবার পুরীতে ট্যুর করতে চলেছি। শুধু আমি যে প্রতিবার মানে এই ছ মাস আগেই একা একা ঘুরে আসলাম, তো এবারে ঠিক করেছি মানে আগেবারে যেরকম পঁয়ষট্টি জনকে নিয়ে ঘুরিয়েছি এইবারেও সেম একই ঘোরাবো। তো সেটা পুরো দেখতে থাকো। আর বাসটা সেভাবে তোমাদের সাথে গত বছর পরিচয় করানো হয়নি, তো সেই বাসটা পুরো দেখাবো তোমাদেরকে ভেতর থেকে বাইরে পর্যন্ত পুরো। তো চলো আগে আসুক বাসটা, এখনো পর্যন্ত বাস আসেনি। যা যা আমাদের সারা সপ্তাহের জিনিসপত্র লাগে সেই বা মানে গাড়ি আমাদের এসে গেছে, এখনো পর্যন্ত আমাদের বাস আসেনি। তো বাসটা আসুক, সেটা তোমাদের বাইরের হ্যাঁ আউটসাইডটা পুরো দেখাবো, তারপরে যখন রাত হবে তখন ভেতরের সাইডটা তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো, আর নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকলে তাহলে বলবো সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি অল করে দাও যাতে সবার প্রথমে। তো দীর্ঘ প্রায় তিন ঘন্টা পর বাস আসলো। বাস আসার কথা ছিল বিকেল বিকেল, তোমাদের দেখিয়েছিলাম, তো তখন দেখলাম বাস আসেনি, যার জন্য আমরা কি করলাম, আমি ঘরে রেডি হয়ে এখন আসলাম, এসে দেখছি বাস এসে গেছে, সব প্যাসেঞ্জারকে তুলে দিয়েছি। তো এখন আমরা যা কাজ থেকে পুজো দেওয়ার বাসে সেটা এখন আমরা করে নেবো। তো চলো তোমাদেরকেও সেটা দেখাই। আর এখন আমার পাশে পাশে যা আছে, এইদিকে আমার দাদা আছে, বৌদি আছে, মা আছে, ভাই আছে, এইদিকে আর একটা দাদা আছে, আমার বাবা আছে। তো চলো সবাই মিলে জয় জগন্নাথের নাম নিয়ে গাড়িটা পুজো দেওয়া। চলো তার আগে তোমাদের সামনে বাসের সামনের মডেলটা তোমাদেরকে দেখাই কত সুন্দর। এখনো পুরো লাইট জ্বালনি, তাও কত সুন্দর। এই পুষ্পরানী ট্রাভেলস বাসটি থাকে হচ্ছে দশ নম্বর আমতা। এটা আমতার হাওড়াতে থাকে। কেউ আবার ভাবো না যে আমতলা, আমতলাটা হচ্ছে আবার সুন্দরবন, এটা আমতলা নয়, এটা হাওড়ার আমতা। আমতার দশ নম্বর থাকে বাসটা। দেখো কত সুন্দর মডেল। তো আগের বারে তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, এইবারে তাও দেখাচ্ছি। আর সাইডের মডেলটা আরও ভালো মডেলে দেখো, এটা হচ্ছে জিতের একটা বড় পিকচার, একদম পুরো দেখতেই পাচ্ছ। মানে এখনকার বাসগুলো বেশিরভাগ বাসগুলোই three D printed. Three D বলতে গেলে পুরো একদম বাসের গায়ে একদম নায়ক নায়িকার ছবি একদম পোস্ট করা থাকবে, একদম পুরো দেখতে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট লাভ একদম দেখতে পাচ্ছ। জিদ্দা আছে এখানে, এইখানেও আছে জিৎদার সাথে নায়িকা, জানি না নায়িকার নাম কি। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর বাসটা যদি তোমরা ভাড়া করতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি মালিকের সাথে কথা বলে দেখবো। আর তাছাড়া তাটা তোমাদেরকে দেখাই বুক করার জন্য এইখানে গাড়ির পেছনে নাম্বার আছে, নাম্বারটাও দেখে নিতে পারো। এখানে হচ্ছে আমতা দশ নম্বর ত্রিকোণ পার্ক, হাওড়া সাত লক্ষ এগারো হাজার চারশো এক। আর মোবাইল নাম্বার দেখতেই পাচ্ছ। আর পেছন মডেল হচ্ছে এমন মাকড়সা। আর এই সাইডেও প্রিন্টেড আছে, এই সাইডটাও প্রিন্টেড আছে, সেটা তোমাদেরকে দিনের বেলা দেখাবো। এখন যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সামনে পুজো দিচ্ছে সেটা তো দেখো। গাড়ি এখন আমাদের চালু করে দিয়েছে, এখন আমাদের গাড়ি পুজো দেওয়া হবে।
সৌরভ সেইখানে ছুটেছে।
তো এই দেখো, এই আমাদের দিকে একটু গঙ্গা জল আমাদের এরকম এইটা প্রতি বছরের মতন এরকম আমরা প্রতিবার এরকম চাকায় জল দিয়ে নিয়ে যাই, যাতে যাতে যাত্রা যাত্রা শুভ হয়, এই জন্য আমরা এরকম যাত্রা। তো চলো এই দেখো চলে গেছে ওই দিকে চাকায় জল দিতে, আবার এই সাইড থেকে ঘুরে এদিক থেকে আসবে,
ওরে দেশলাই দেশলাই।
চাকায় জল দিয়ে আসছে।
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
তো দেখো পুরো পুষ্পরানী ট্রাভেলস কত সুন্দর লাগছে বাসটা, আমার পেছনেই দেখতে পাচ্ছ পুরো একদম। এরপরে আমাদের কাজ হবে নারকেল ফাটানো, তো চলো সেটা তোমাদের। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো হয়ে গেছে আমাদের কমপ্লিট। এটা আমাদের দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে এসে নিয়ে আসা হয়, মানে দক্ষিণেশ্বর মন্দির থেকে পুজো দিয়ে নিয়ে আসে নারকেলটা, তারপরে গাড়ির চাকায় জল দিয়ে আমাদের যাত্রা শুরু করি। তো চলো আমাদের গাড়ির কাজ হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠে পড়বো। আর গাড়ির ভেতরে চলো কত সুন্দর যে ডিজে গান চলবে সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
D J D J H H B B Mix Mix.
Hey, you beautiful girls! I have this beautiful flower in my hand. I wonder which one of you will be lucky to get it. হে হে আহা হা ও হো আহা হুম ও হো হো। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও, যে নামে ডাকবে আমাকে কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, আমাকে তুমি দিয়ে দাও।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়েরই নুপুর জানি, গোধূলির রঙ্গায় মেখে বাজবে শুধুই রিনি ঝিনি।
তো আমরা এখন এসে দাঁড়িয়েছি কোলাঘাট স্টেশনে, স্টেশনে কোলাঘাট ধাবাতে। আর এইখানে আমরা ঘর থেকে যে খাবার করে নিয়েছিলাম সেগুলো হচ্ছে তোমার স্যালাড ছিল, ভেজিটেবল চপ ছিল, পাতুরি আর ভাত আর মাংস। তো সেসব সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আমি খেয়েছি রুটি আর হচ্ছে পনিরের তরকারি। তো যাই হোক, আমার ঠান্ডার মধ্যে ভাত খাওয়াটা আমার সম্ভব নয়, যার জন্য ভাত খাইনি। আর এখন তো বাস ছাড়ার সময় হয়ে গেছে, পাশেই আমার বাস দাঁড়িয়েছে। তো চলো বাসে উঠে তোমাদেরকে সামনে কিছু সিনেমেটিক শট দেখাই।
D J D J D J D J Sobuj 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 D J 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 Sobuj Mix mixing point mix mixing point Sun Sun tip point Sun Sun tip point Sun Sun D J Sobuj D J Sobuj D J Sobuj.
Good morning বন্ধুরা। তো আর সারা রাত পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো যাই হোক তাও রাত দুটো পর্যন্ত জেগেছিলাম। এখন নন্দনকাননে আমরা ঢুকে গেছি। তো এখন হচ্ছে এই যে সব রেডি হয়ে গেছি, চান খাওয়া পুরো রেডি করে নিয়ে এখন আমরা আবার নন্দনকানন যাব। তো নন্দনকাননের ভিডিও আমার আগের দুটো ব্লগে ছাড়া আছে, তোমার লিঙ্ক দেওয়া রইলো, দেখে নেবে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।